পিএসএল এ আর একটি মাত্র উইকেট পেলেই সাকিব মাহমুদুল্লাহদের টপকে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় শীর্ষে উঠে যাবেন রিশাদ। এমন পরিসংখ্যানকে সামনে রেখে মাঠে নামতে চলেছে রিশাদের লাহোর কালান্দার্স। বৃহস্পতিবার রাত নয়টায় পেশোয়ার জালমির হয়ে মাঠে নামবে রিশাদের লাহোর কালান্দার্স। পিএসএল এ এই দিনটা বাংলাদেশিদের জন্য আর একটু বেশি স্পেশাল হতে পারত, কারণ একদিকে লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ আর অন্যদিকে পেশোয়ার জালমির হয়ে নাহিদ রানা মুখোমুখি হতে পারতেন। তবে সদ্য শেষ হওয়া বাংলাদেশের হয়ে প্রথম টেস্ট খেলায় এই দিন নাহিদের পক্ষে পিএসএল খেলা অসম্ভব বলা যায়। তবে ওদিকে Rishad Hossain বলতে গেলে নিশ্চিত তিনি এবারও থাকবেন মূল একাদশে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক লাহোর কালান্দার্সের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। শুরুতেই ওপেনিংয়ে থাকবেন যথারীতি ফখর জামান এবং মোহাম্মদ নাইম। টানা কয়েক ম্যাচ ধরে এই জুটিটাকে দেখা যাচ্ছে লাহোরের হাল ধরতে। এরপর এক নম্বর পজিশনে দেখতে পাওয়া যাবে আব্দুল্লাহ শফিকে। এক নম্বর পজিশনে মোটামুটি নিজেকে মানিয়ে নেবার চেষ্টা করছেন এই ব্যাটার। এর পরের পজিশনে দেখতে পাওয়ার সম্ভাবনা আছে নিউজিল্যান্ডের ব্যাটিং অলরাউন্ডার ড্যারিল মিচেলকে। ড্যারিল ইতিমধ্যে একাধিকবার বড় ইনিংস খেলে এই অবস্থানটা পুরোপুরি নিজের করে নিয়েছেন। ড্যারিলের পর ডানহাতি ইংল্যান্ডের স্যাম বিলিংকে দেখতে পাওয়া যাবে। মূলত ব্যাটার এবং উইকেট কিপার হিসেবে দলে তার ভূমিকা দেখতে পাওয়া যায়। ড্যারিল মিচেলের মতো স্যাম বিলিংও ব্যাট হাতে একাধিকবার বড় ইনিংস খেলে দলকে ভালো পর্যায়ে নিয়ে গিয়েছেন। এরপর জিম্বাবুয়ের সিকান্দার রাজা, বাংলাদেশের Rishad Hossain এবং অধিনায়ক শাহিন শাহ আফ্রিদিকে দেখতে পাওয়া যাবে। রিশাদ প্রথম ম্যাচে একাদশের সুযোগ না পেলেও পরের ম্যাচগুলোতে সুযোগ পেয়ে নিজের কারিশমা দেখিয়ে দিয়েছেন। এরই মধ্যে শিকার করে নিয়েছেন আটটি উইকেট। তাই বলার অপেক্ষা রাখে না, রিশাদকে ছাড়া একাদশ গঠন করার চিন্তা মাথায় আনতে চাইবে না নির্বাচকেরা। এখন দেখার বিষয় এই ম্যাচে মাঠে নামার পরে রিশাদ বল হাতে কেমন পারফর্ম করেন। অন্তত যদি একটি উইকেটও শিকার করেন, তাতেই পিএসএল এ বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় এককভাবে এক নম্বরে চলে আসবেন। বল হাতে রিশাদ দারুণ খেলছেন, তাতে কোনো প্রকার সন্দেহ নেই। তবে ব্যাট হাতে এখনো সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি তিনি। এই ম্যাচে যদি পর্যাপ্ত বল হাতে থাকে তাহলে আশা করা যায় ব্যাট হাতেও তিনি ভালো কিছু করে দেখাতে পারবেন। এরপর যথারীতি আসিফ আফ্রিদি, হারিস রউফ, জামান খানকে দেখার সম্ভাবনা আছে মূল একাদশে।